গুড মর্নিং, কেমন আছো এভরিওয়ান? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে আমি ঘরটা ক্লিনিং করতে করতেই ব্লগটা শুরু করছি। তো বৃহস্পতিবার মানে ঘর তো মোছা চাই চাই। তো ঘর এমনিতেও প্রতিদিনই আমরা মোছার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে হয় না। যেহেতু অনেকটা একটুখানি জায়গা তো নয়, আমাদের ঘর, মায়েদের ঘর, আবার ডাইনিং স্পেসটা বেশ কিছুটা জুড়ে অনেকটাই। তো এখন তাও ধানগুলো জমে থাকাতে ওই জায়গাটা এখন আর মুছতে হয় না। তো মায়ের ঘরটা, আমার ঘরটা আর সামনে পেছন। তো যাই হোক, আমার ঘরটা মুছে চলে আসলাম মায়ের ঘরে। আর মায়ের ঘরে এই দেখো রূপা ঘুমোচ্ছে। তো যাই হোক, ঘর মোছা শেষ করতেই দেখলাম আসনগুলো সব এলোমেলো হয়ে রয়েছে। তো আসনগুলো সব খুঁজে খুঁজে একটু গুছিয়ে রাখছি। আর যেই ধানগুলোর কথা বলছিলাম, এই দেখো পুরো ডাইনিংটা জুড়ে ধান। আর এগুলো সব হলো অভয়ের ওষুধ। মানে ঘরে এত অভয়ের ওষুধের কৌটো, কি বলবো, সব ওষুধের বোতলে ভর্তি। তো কাজ করতে করতে ইতিমধ্যে খিদে পেয়ে গেছে। তো ভাবলাম একটু দুধ রয়েছে রাতের, গরম করে একটু বিস্কুট দিয়ে খাই। আর এটা হলো কুলেখাড়া, রাতে কুলেখাড়ার জল করে রেখেছিলাম, তো আমি অর্ধেক খেয়েছি সকালবেলা উঠেই, আর রূপার জন্য অর্ধেক রেখেছি। আর এই বাদামগুলো তো একদিনও ভেজাতে মনে থাকে না, আমুটগুলো, তো এখন আবার ভিজিয়ে দিলাম। তো অভয় ঘুম থেকে উঠলেই খেতে চায়, কিন্তু আমার ভেজাতে মনে থাকে না বলে আর দেওয়া হয় না। তো ওই জন্য এখন ভিজিয়ে দিই, দুপুরের দিকে বা বিকেলের দিকে দিয়ে দিই। আর এগুলো কি বলো তো, সব হলো শুটকি মাছ, রূপাদের বাড়ি থেকে মা নিয়ে এসেছিলো। তো এখনও একদিনও রান্না করা হয়নি, রেখে দেওয়া হয়েছে। যাই হোক, আর আমি কয়েকটা বিস্কিট নিয়ে নিচ্ছি, দুধ দিয়ে একটু বিস্কিটটা ভিজিয়ে খাবো, তাতে অন্তত খিদেটা একটু হলেও যাবে। কেননা এখনও সকালের খাবার খেতে অনেকটাই দেরি, এখন একটু কিছু না খেলে আর খাওয়া হয় না, সে রান্নার তাড়ায় আর খাওয়াই কথাই মনে থাকে না। তখন কি করি, সেই একবার রান্না হওয়ার পর খেতে বসি, তো সেই খিদেটা আর থাকে না। তো যখন নিরিবিলি একা একা খেতে বসেছি, তখন না এই সময়টা পুরো মনে হচ্ছে যেন একান্তই নিজের, কেউ নেই, মানে খুবই একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। যদি এরকম বসে বসে খেতে পারতাম তাহলে কতটা শান্তি লাগতো, কিন্তু খেতে বসেও তাড়া মনের মধ্যে, রান্নাগুলো রয়েছে সেগুলো তো করতে হবে। এমনিতেই ঘর দোর ঝাড়পোছ করতে অনেকটা সময় পেরিয়ে গেছে, তো এখনও যদি রান্না টান্নাগুলো না করি তাড়াতাড়ি অনেকটাই লেট হয়ে যাবে।
চা খেয়ে বাসনটা সাথে সাথেই ধুয়ে রাখছি, জমে থাকলে পরে আমাকেই ধুতে হবে, আরও আমার বেসিনে কাজ করতে অসুবিধে হয়ে যায়।
তো কিছুদিন ধরেই এত বাজার আনা হচ্ছে, বাজার আর গুছানোর সময় পাচ্ছি না। তো এই বক্সে ভরা লঙ্কাগুলো এতদিন ধরে খেয়েছি, আর এক এক প্যাকেট লঙ্কা পুরো ভর্তি ছিল, তো ওগুলো শেষ হতে না হতেই বাকি লঙ্কাগুলো ভরে গুছিয়ে রাখছি। আর মা যাওয়ার সময় বলেছে এই শাকগুলো রান্না করতে, কুমড়োর শাক, তো রাতে কেটে রেখেছে, তো এখন সে শাকগুলো নিয়ে নিচ্ছি। এখন অনুমানটা বুঝতে পারছি না যে কম হবে না বেশি হবে, প্রত্যেকের হবে তো, তো যাই হোক, লাস্টে অনুমান করে কিছুটা নিলাম। নেওয়ার পর এবার ফ্রিজে বাকি সবজিগুলো তুলে দিচ্ছি, লঙ্কাগুলো আরও বাকি যা যা সবজি রয়েছে। কত সবজি দেখেই বুঝতে পারছো ফ্রিজটা পুরো ভর্তি।
তো মা বলেছে শাকগুলোকে একটু ভাপানো জল ফেলতে, তাই ফেলে দিচ্ছি। আমি হলে ডাইরেক্টই দিয়ে দিতাম, তো মা যেহেতু বলেছে তাই কথাটা আর ফেলতে পারলাম না, একটু ভাপানো জল ফেলেই নিলাম।
কি অবস্থা!
সব কাজ সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে শরীরটা আর দিচ্ছিল না, তো চলে আসলাম নিজের ঘরে। এসেও দেখছি নিজের আলনাটা বিছানাগুলো কিছুই তোলা হয়নি। তো ওরা বেলা পর্যন্ত ঘুমিয়েছিল ভাগ্নিগুলো, তো আমার হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করছে দেখো। আর তো আমি ভাবলাম একটু শুয়ে উঠে তারপর বাসনগুলো মাজবো। তো ঘরটার অবস্থা দেখে আর মনে হলো না যে একটু শুই। তার মধ্যে যখনই ভিডিওটা শুরু করেছি, অভয় আর ছোটো ভাগ্নিটা এসে এত ডিস্টার্ব করছে, তো অনেক জায়গায় কাট করে দিয়েছি। তো ভিডিওটা মানে স্মুথলি আমি আর করতে পারিনি, ঠিক আছে, অনেক কষ্টে এটুকু তুলেছি। তো যাই হোক, বিছানাটা তারপর ঘরগুলোকে একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি, তারপর যদি টাইম থাকে একটু শোয়ার চেষ্টা করব। তো মাঝে কয়েক জায়গায় গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো বের করিয়েছি, বের করে মেলে রেখেছিলাম হাওয়ায়, আর গুছিয়ে রাখা হয়নি। তো ভাবলাম একবারে সব গুছিয়ে তুলেই রাখি। এই ব্লাউজটা একদিন পরেছি, তো দেখছিলাম যে ব্লাউজটা কি ধোয়ার দরকার আছে, দেখছি না, এখন গরমে যা ঘাম, একটু ধুয়েই রাখতে হবে হালকা করে। আর যেগুলো ধুয়ে এতদিন মেলে রেখেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আমি সুন্দর করে আলমারিতে তুলে দিলাম। তো বড় ভাগ্নি, ওর নাম হলো নেনি আর ভালো নাম শ্রুতি। তো ও দেখো আমার হাতে হাতে অনেকটাই হেল্প করছে। ও আবার ঘরদোরগুলো পরিষ্কার করতে ভালোবাসে। আর এদিকে অভয় বায়না করছে টিপ পরবে, তো ওকে আবার কাজল দিয়ে আমি একটা টিপ পরিয়ে দিলাম। আর টিপ পরিয়ে চলে আসলাম আমার থালা বাসনগুলো মেজে নিতে। আর শোয়া হয়নি জানো তো, ভেবেছিলাম শোবো, তো দেখছি না সময়ের মানে ঘাটতি হয়ে যাচ্ছে, কুলাতে পারবো না। তারপর চলে এসেছি বাসন ধুতে। ঘরে আসতেই বেসিনটা চোখে পড়লো, একদিন মাঝে পরিষ্কার করা হয়নি, তাতেই অবস্থাটা দেখছো কেমন। তো ভাবলাম তাহলে একটু ঘষে পরিষ্কারই করে নিই, সময় আর নেওয়া যাবে না। যদি ভাবি এখন না পরে করব, তাহলে আর না পরে আর হয় না। সকালের পাট মেটাতে না মেটাতেই মনে হলো এবার তো দুপুরেরটা জোগাড় করতে হবে। তো মাছগুলো বের করে রাখলাম। আর এদিকে বড় ভাগ্নি দেখো আচার খাচ্ছে, তো বাবাকে আচার দেওয়ার পর ও বলছে মামি আমিও আচার খাবো, তো ওকে আমি কিছুটা আচার বের করে দিলাম। সেদিন যে দেখালাম না আমের আচারগুলো হলো, ওই আচারটাই। আর এই চিংড়ি মাছগুলো কেটে আগের দিন সব পরিষ্কার করে রাখা হয়েছিল, আর মাছগুলো এখানে রাখা হয়েছে। তো সব মাছগুলো আমি আগে আগে বের করে রাখলাম যাতে বরফটা ছেড়ে যায়। আর ইতিমধ্যে আমি ডালও বসিয়ে দিয়েছি। তো এখন যেহেতু আমরা অনেক মানুষ রয়েছি, মাছ করি যাই করি না কেন সাথে ডালটা কিন্তু রাখতেই হয়। আমরা নিজেরা থাকলে তখন অল্প বিস্তর করে ঠিক হয়ে যায়। আর আজকে হবে চিংড়ি মাছের মালাইকারি, আর সেটা মাই বানাবে। তো আমি সব জোগাড় যন্ত্র করে রাখছি, আর যেই রেসিপিগুলো আমি পারবো সেগুলো আমি করে রাখলাম। যেমন নারকেলটা এখন মাকে কুড়িয়ে দেবো, আর হলো গিয়ে ডালটাও আমি করে দিয়ে গেলাম। তারপর আমার কাজ শেষ, বাদ বাকি যা লাগবে সেগুলো আমি জোগাড় করে দেবো। তো আমি এখন চলে আসলাম ঘরের বেসিনটা পরিষ্কার করতে। ঘরের বেসিনটা পরিষ্কার করে আমিও একটু আচার খেয়ে নিলাম, আর আচার খেয়ে মাকে নারকেলটা আমি কুড়িয়ে দিচ্ছি। এতক্ষণে আমার ডালটাও ফুটে গেছে, এবার ডালে আমি তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পর চলে এসেছি বাথরুমে। তো আমার কাজ শেষ দুপুরের মতো, বাকি রান্নাগুলো মাই করবে। তো আমি যা জোগাড় যন্ত্র করে দেওয়ার সব করে দিয়ে চলে এসেছি বাথরুমে। আর বাথরুমে এবার আমি কিছু ওয়াশিং করব। তো এখানে আমারই রয়েছে কিছু শাড়ি, ব্লাউজ, আর রয়েছে আমার অভয়ের কিছু জামা কাপড়। তো এগুলোকে আমি এবার ধুয়ে পুছে পরিষ্কার করে নেব, তারপর আবার বাকি কাজগুলো। তো বন্ধুরা, বাড়িতে কুটুমজন আসলে তো একটা কাজের চাপ থাকেই বলো। তো সেই কাজগুলোই করতে করতে ভিডিওটা আর এডিটিং করার টাইম পাচ্ছি না। এবার আমার স্নানের টাইম হয়ে গেছে, তো ওয়াশিং করে একবারে স্নান করে নেব। তো বাসি কাজের সাথেই ঘর দোরগুলো আমি মুছে পরিষ্কার করে নিয়েছিলাম সকালবেলায়, তো ওই জন্য আমার এখন একটু কাজের চাপটা কম লাগছে। তো স্নান টান করে এসে ফ্রেশ হয়ে নিচ্ছি, হলো গিয়ে পুজো দেবো। তো যেহেতু খোলা চুলে সিঁদুর পরতে নেই, তাই ভেজা চুলটাকে একটু আটকে রাখলাম। আটকে রেখে এবার সিঁদুরটা পরে নিলাম। আর হ্যাঁ, আজকে মাথাটা একটু ঘষেছি, তো চুলটা একেবারেই ভেজা। তো আমি সবসময় স্নানের পরে চুলটাকে রোদ্রে শুকিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু যেহেতু হলো গিয়ে এখন টাইম কম, তাই আর চুল শুকানোর সময় পেলাম না। বেঁধে নিয়ে সিঁদুরটা পরেই আবার খুলে দিলাম। আর এইদিকে একটা কড়াই দেখতে পাচ্ছ বড়, তো এটা পাশের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিলো কালকে, তো ওরা মাংসের কড়াই লাগবে বলে আমাদের থেকে কড়াইটা নিয়ে গেছে, তো সেটা এখন দিয়ে গেল। আর আমি ঘরে এনে রাখলাম। আর মা এদিকে মালাইকারি করছে, আর এদিকে হলো গিয়ে বাঁধাকপির জন্য আলু ভাজছে। রূপা এদিকে বসে লতি কাটছে, আর আমি গরম মশলাটাকে গুঁড়ি করবো বলে নিয়ে যাচ্ছি।
আর এই দেখো তিনটে মোবাইল ভূত একসাথে মোবাইলের মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়েই দিই। এদিকে হলো গিয়ে বাঁধাকপির শাক করেছে, আর এটা মাই বানিয়েছে। আর এদিকে দেখো হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর হলো গিয়ে মসুর ডাল। তো এই দিয়ে আজকের মেনু মোটামুটি জমে যাবে। গুড ইভিনিং সকলকে। চলে আসলো সন্ধে, দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। সারাদিন অনেক কিছু শেয়ার করেছি। তো সন্ধে পুজো চা খেয়ে দিয়ে এসে মনে পড়লো আজকে তো বৃহস্পতিবার, একটু আলতাই পরা হলো না। আর আমি যতটা পারি চেষ্টা করি বৃহস্পতিবার করে একটু আলতা পরতে, ভালো লাগে। তো বসে পড়লাম আর দেরি না করে আলতা পরতে। তো আলতাটা কেমন লাগছে তোমরা দেখে কমেন্ট করে জানিও। আর আলতাটা পরতে পরতে আমি ভিডিওটাও শেষ করব। তো তোমরা কারা কারা এরকম বৃহস্পতিবার করে আলতা পরো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার আলতাটা কিন্তু লাল, তবে মোবাইলে কালারটা অনেকটা সুন্দর লাগছে, তাই না? তো আমি যেরকম দেখতে পাচ্ছি তোমরা কি সেরকমই দেখতে পাচ্ছ সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর বৃহস্পতিবার করে আলতা পরা নাকি ভালো, তোমরাও পরো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।